ইঞ্জিনিয়ারের কথা না শুনে আপনারা ভবন নির্মাণ করলে কি ধরনের বিপদের সম্মুখীন হবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে বলবো, এবং আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন আমি মনে করি, এবং আপনারা যাতে ভবিষ্যতে সচেতন হন সেই সচেতন হওয়ার জন্য আজকের এই ভিডিওটি। কারণ ভূমিকম্প বা বিল্ডিং এর দুর্যোগ বা একটা দুর্ঘটনা আপনাকে বলে আসবে না, আমাকেও বলে আসবে না, এবং কি সরকারকে বলেও আসবে না। হুটহাট একটা দুর্ঘটনা চলে আসতে পারে। সো আগে আমি শুনি, তারপর আপনাদেরকে বলি।
সার্কিট হাউস পাড়ায় নির্মাণাধীন ভবনের কার্নিশ ভেঙে পড়ে দুই প্রকৌশলী সহ তিনজনের মৃত্যু হয়েছে। বেলা পৌনে বারোটার দিকে এ ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, ঢাকার ডেভেলপার প্রতিষ্ঠান বিল্ডিং ফর ফিউচারের নির্মাণাধীন সাততলা ভবনের কাজ তদারকি করছিলেন project engineer Mizanur Rahman, site engineer Azizur Rahman এবং সাব কন্ট্রাক্টর নুরু। এ সময় হঠাৎ ভবনের ছতলার কার্নিশ ভেঙে নিচে পড়ে যান তারা। এতে
এই দেখেন, হঠাৎ ছয়তলা ভবনের কার্নিশ ভেঙে নিচে পড়ে যায়। কার্নিশ কিন্তু বেশি একটা না, মানে ধরেন সাড়ে তিন ফিট, চার ফিট, তিন ফিট, দুই ফিট, এরকম ছোট্ট একটা কার্নিশ সাপোজ আপনি ধরেন। তো এইখানে ভাঙছে যেটা আমি ভিডিওতে যেটা দেখলাম, সাড়ে তিন ফিট থেকে চার ফিটের মধ্যে হবে একটা কার্নিশ, এর বেশি না, চার ফিটও হবে না, এরকমই চার ফিট, ম্যাক্সিমাম চার ফিট। সো এই যে একটা কার্নিশ ভেঙে পড়ে গেছে, চারজন মানুষ খালি কার্নিশ উপরে দাঁড়াইছে, কার্নিশটা ভেঙে আটতলা থেকে পড়ে তিনজন স্পট ডেড। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওটা আপনাদেরকে বলার মানে ভিডিওটা আপনাদের সাথে করার কারণ হচ্ছে, শেয়ার করার কারণ হচ্ছে যে ইঞ্জিনিয়াররা যখন বলে যে ভাই এই যে স্ল্যাবটা করবেন, এটার যেই স্ল্যাবটা এক্সটেন্ড হবে, এটা যতটুকু হচ্ছে আপনারা, আমরা ডিজাইনে করে দিই দুই ফিট, আপনারা চাইলে আরো দুই ফিট বাড়ায় নেন। এই ধরনের সমস্যা আমাদের বাংলাদেশে অনেক হয়। ইঞ্জিনিয়ার ডিজাইন ছাড়াই কাজ করেন। আমরা এখানে দেখা দিচ্ছি ডাবল জালির বারো মিলি রড, আপনারা সিঙ্গেল জালি দিয়ে দেন, রড খাওয়াইতে চান না। আজকে প্রমাণ দেখলেন যে নিয়ম ব্যতীত কাজ করলে যেখানে যেটা প্রয়োজন সেটা যদি না দেয়া হয়, ভবন থেকে এইভাবে পড়ে আজকে তিনজন মারা গেছে, দুইজন ইঞ্জিনিয়ার, একজন কন্ট্রাক্টর। ভবিষ্যতে এরকম আরো শত শত মানুষ মারা যেতে পারে যদি আমরা আমাদের প্রয়োজনীয় ম্যাটেরিয়াল যদি ওইখানে ইউজ না করি, আমাদের যেটা প্রয়োজন ওইখানে ব্যবহার করার জন্য আমরা যদি সেটা ব্যবহার না করি, আমরা যদি কস্ট কমাইতে চাই, কিন্তু ম্যাক্সিমাম কস্ট যতটুকু কমানোর আমরা কমাইছি, তার থেকেও যদি আরো কমাইতে চাই, যেটা প্রয়োজন এটা যদি না দেই, এটা নিড আমরা যদি না দেই, তাহলে এই ধরনের ভূমিকম্প না হইলেও আপনার বিল্ডিং থেকে কোনো একটা ক্র্যাক হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। তো এখনই আপনারা সচেতন হয়ে যান আমার এই ভিডিওটার মাধ্যমে। যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে আরো দশজনকে দেখার জন্য শেয়ার করবেন, আরো দশজনকে দেখার জন্য একটা কমেন্ট করে গঠনমূলক লাইক করে দিবেন। কারণ হচ্ছে একটা ভবন আজকে আমি তৈরি করতেছি, কালকে আপনার পাশের জন করবে, বা আপনার পাশের জন আজকে ভবন তৈরি করতেছে, কালকে আমি করব, বা কালকে আপনি করবেন। ভবন একজনের না একজনের তৈরি করতেই হবে। হয়তো আজকে আমাদের সময় হচ্ছে না, আজকে আমাদের ক্যাপিটাল নাই, আজকে আমাদের ওই এফোর্ড করতে পারতেছি না একটা ভবন তৈরি করার জন্য যে ধরনের আমাদের সাপোর্ট দরকার, কিন্তু আগামীকাল যে আমাদের সেই সাপোর্টটা আসবে না এর কিন্তু কোনো বিকল্প নেই। তো অবশ্যই আমাদের একটা সাপোর্ট আসতে পারে আগামীকালকে আমাদের ভবন নির্মাণ করার জন্য। তো অবশ্যই আমরা কিন্তু ইঞ্জিনিয়ারের পরামর্শ নিব। সর্বপ্রথম সয়েল টেস্ট করবেন আপনারা, নিজ থেকে যদি করতে পারেন করবেন অবশ্যই, নাহলে একটা কনসালটেন্সি ভালো ফার্মের মাধ্যমে সয়েল ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনারা সয়েল টেস্টটা করে ওই মাটির ভার বহন ক্ষমতা অনুযায়ী একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যাতে সেই ভবনটির স্ট্রাকচারাল ডিজাইন করে এবং আর্কিটেকচারাল প্ল্যান অনুযায়ী যাতে ভবনটা সঠিকভাবে পরিপূর্ণভাবে যাতে তৈরি করা হয় সেজন্য একজন সাইট ইঞ্জিনিয়ার আপনাদের সাইটে রেখে দিবেন। তাইলে হবে কি, আপনাদের প্রজেক্টের যেটা যেখানে যতটুকু প্রয়োজন, যখন যেখানে যেভাবে কাজ হওয়ার দরকার তখন সেখানে সেভাবেই কাজটা বুঝে নেবে সেই ইঞ্জিনিয়ার। এবং এই যে একটা প্রসেসিং, এই যে একটা প্রসিডিওর, এটা আমাদের বাংলাদেশের মানুষ আমরা করতে চাই না, আমরা মানতে চাই না, আমরা দশটা টাকা খরচ করতে চাই না। বহু লোক আমাকে ফোন দেন, বহু লোক, যে ভাই আমি বাড়ি করে ফেলছি, আমি এটার একটু ডিজাইন চেঞ্জ করবো। কেন ভাই আপনি এখন ফোন দিয়ে মানে বলতেছেন ডিজাইন চেঞ্জ করব? যখন প্ল্যানিং করেন, প্রি প্ল্যানিং যখন করেন, মোবিলাইজেশন যখন করেন, তখনই আপনার প্রয়োজন একটা ডিজাইন থেকে, ডিজাইন ফার্ম থেকে আপনার ডিজাইন করা, একটা সুন্দর প্ল্যান অনুযায়ী ডিজাইন করা যে আপনার কি কি প্রয়োজন, বা এটা যদি আমি এখন আমার এখন এটা প্রয়োজন আছে, আমি ফিউচার যদি এটা পরিবর্তন করতে চাই কি কি ভাবে পরিবর্তন করতে পারবো, সব কিছু আমার একজন ডিজাইন ফার্মের সাথে কথা বলে ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে আমার ডিজাইনটা করে নিতে হবে। আপনি যাক না, এখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা আপনার খরচ হোক, আপনার তো তিরিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি দুই কোটি তিন কোটি টাকা দামের বিল্ডিং এর উপরে এক কোটি এক লাখ টাকার ইফেক্ট পড়বে না। আপনি এক ধরেন একটা পঞ্চাশ লাখ টাকার একটা বাড়ি করবেন, আপনার এক লাখ থেকে দুই লাখ টাকার মালামাল এমনি নষ্ট হবে।
বিভিন্ন পারপাস। এটা আপনি বুঝবেন না। আপনার এক থেকে দুই লাখ টাকা এটা বিভিন্ন পারপাস, লেবার পারপাস হইতে পারে, এটা আপনার বিভিন্ন পারপাস আপনার অনেক টাকা খরচ হবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি একটা ডিজাইন করলে আপনার কয় টাকা খরচ হবে ভাই? আপনি ডিজাইনটা করবেন এবং ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে বাড়ি তৈরি করবেন, যাতে কার্নিশ বাড়াইতে হইলেও ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন কার্নিশটা কতটুকু বাড়ানো যায় এবং ওই কার্নিশটা কতটুকু লোড নিতে পারবে এবং ওইখানে কি ধরনের রেনফোর্সমেন্ট ইউজ করা হবে, এটা কিন্তু ইঞ্জিনিয়ারই আপনাকে বলে দিবে। একটা কন্ট্রাক্টর, একটা মিস্ত্রি আপনার বলে দিছে ভাই এভাবে এভাবে করেন না, এটা হবে না। নিজের মন গড়া কাজ করলে হবে না। এখানে লোড ক্যালকুলেশন করে পার স্কোয়ার ফিটে কত টন লোড নিবে সে, সেই হিসাব করে এখানে রেনফোর্সমেন্ট ডিজাইন করা হবে। সেই ডিজাইন অনুযায়ী আপনার ভবন নির্মাণ করা হবে। সো এটা কিন্তু যাতা খেলা না, এটা একটা বড় ধরনের একটা ইস্যু। আপনারা চাইলেই মানে মন গড়ার মতো কাজ করতে পারবেন না। তো এই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে বললাম, কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ সচেতন না। আমরা ভিডিও করে সচেতন করতে চাই এবং সাথে সাথে আমরাও কাজ করতেছি বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগে, শহরে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মিস্ত্রিদের সাথে, কন্ট্রাক্টরদের সাথে, বিভিন্ন ইঞ্জিনিয়ারদের সাথেও আমরা কাজ করি। অনেকের অনেক ধরনের কথা শুনি, অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমরা আমাদের যেই রিকোয়ারমেন্ট, আমরা আমাদের যে প্রসেসিউর, আমরা আমাদের যেই ডিজাইন, আমরা আমাদের যে ডেভেলপিং সিস্টেম, সেটাতে আমরা কিন্তু স্ট্রং থাকি। আমরা চাই না আমাদের এই স্ট্রংনেসটা যাতে আমরা একটু দুর্বল করে ফেলি। আমরা যেভাবে দিয়েছি ভাই আপনাকে সেভাবে করতে হবে, আমরা সেভাবেই কাজ করব এবং আপনাকে সেইভাবেই কাজ করার জন্য আমরা নিয়োগ করছি। আপনি এখন আপনার মন গড়ার মতো কাজ করলে হবে না। হ্যাঁ, আপনি যদি মন গড়ার মতো কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে আগে বসবেন, কথা বলবেন, দেখবেন যে আমরা কি বলি। যদি এটা যুক্তিযুক্ত হয় বা সেটা যদি কাজ করার উপযুক্ত হয় বা সেটা যদি কাজ করার জন্য আপনার বেনিফিটেড হন, সেক্ষেত্রে আমরা সেটা বিবেচনায় রাখবো, আদারওয়াইজ আমরা তো রাখবো না। কারণ একটা ভবন নির্মাণ করলাম আমরা, তাইলে তো আমাদের কাজ শেষ না। এটা কতদিন, এটা লংলিভিটি থাকবে, এটা সাস্টেনেবল কিরকম থাকবে সেটাও আমাদের বুঝতে হবে, খেয়াল রাখতে হবে। তো এই ধরনের যে কাজগুলো আপনারা করেন, সেগুলা কিন্তু আমি আপনাদেরকে সচেতন করতেছি এখনো। আমি নিজেও কাজ করতে গেলে অনেক সময় অনেক মিস্ত্রি বলে স্যার এখানে এভাবে এভাবে করে দিই, আমরা বলি নো, নেভার, আমাদের ডিজাইনে যেভাবে আছে আমরা এভাবে করবো। সো এগুলা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা দায়িত্ব নিয়ে যখন একটা বাড়ির কাজ করি, তখন সেই বাড়ির পুরো দায়িত্বটি আমাদেরকে বাড়ির মালিক বিশ্বাস করে দেয়। সেই বিশ্বাসটা যদি আমরা না রাখতে পারি, তাহলে আমরা কিসের কাজ করব? তাহলে আমরা কিসের ইঞ্জিনিয়ার হলাম?
তাহলে তো মিস্ত্রিদের সাথে, কন্ট্রাক্টরদের সাথে আমাদের তো কোনো তুলনা থাকে না। হ্যাঁ, আবার এখানে একটা কথা আছে, বাড়ির মালিকরা খুব শুধু সস্তা খোঁজে। সস্তা খুললে তাহলে বলেন আমরা কিভাবে দিব? তখন তাকে বলতে হবে যে এখন আমরা সস্তা যদি আমরা এটা করি, আমরা এইভাবে করে দিব, কিন্তু এটা আপনার যে বেশি টিকসই হবে না, এটা বলে দিতে হবে তাকে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে অনেক কথা বললাম, কারণ একটা ভবন নির্মাণ করা একটা মানুষের স্বপ্ন। এই স্বপ্নটা যাতে ভেঙে চুরমুচুর না হয়ে যায় আমাদের সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং বাড়ি তৈরি করা কিন্তু অনেক সময় সাপেক্ষ একটা বিষয় এবং অনেক কিছু জানারও বিষয় এখানে, এবং আপনাকে অনেক স্টেপ বাই স্টেপ কাজ করে এই কাজগুলো করতে হবে। কিভাবে আমাদের কাজগুলো করলে স্ট্রং হবে, কিভাবে আমাদের এই কাজগুলো করলে আমাদের ফিউচারে কোনো ধরনের ভায়োলেন্স হ্যাসেল ফিল করতে হবে না, এগুলো আমাদের বুঝতে হবে। তো আজকে আমি আপনাদেরকে অনেক কথা বললাম, শেয়ার করবেন, পেজটি ফলো করবেন, সাথে থাকবেন। আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ। আমরা design, construction, everything full completed প্যাকেজে কাজ করি সারা বাংলাদেশে। ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স, একতলা, হোটেল, রিসোর্ট, কটেজ, যেই ধরনের ডিজাইনের প্রয়োজন, যেই ধরনের কনস্ট্রাকশনের প্রয়োজন, আমরা আমাদের পক্ষ থেকে নিজেরা থেকে আপনাকে সুন্দর একটি ডেভেলপিং গিফট করতে চাই, যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান। ইতিমধ্যে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা কাজ করতেছি এবং আরো কাজ করব, এবং আমাদের বিভিন্ন কাজ চলমান রয়েছে। তো আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আল্লাহ তাআলার অশেষ সহযোগিতায় আমরা চাই আপনাদেরকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। তো আপনারা আমাদের পেজটি শেয়ার করে ফলো করে সাথে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন এবং ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে আপনারা ভবন তৈরি করবেন, মন গড়া কোনো কাজ করবেন না। এই বলে আজকে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।